দেখো, বয়স হচ্ছে বুঝতে পারছি, আর তার জন্য আজকের হাত ব্যথা, কাল পা ব্যথা, হাঁটতে পারছি না, পেন হচ্ছে হচ্ছে অ্যাকচুয়ালি কি বলতো, বয়সটা বেশি হয়ে যাচ্ছে আর তার সঙ্গে পরিশ্রমটা বেশি হয়ে যাচ্ছে। তো একটা লিমিট পর্যন্ত পরিশ্রম করলে ঠিক আছে, কিন্তু তার বেশি করলে হঠাৎ করে একদিনে তার এফেক্টটা তো তোমার নিতে হবে। তো আমার সেই এফেক্টটাই হয়েছে। তো যাই হোক, পায়ের প্রবলেম হলে, হাতের প্রবলেম হলে কাজে প্রচণ্ড ডিলে হয়ে যায়, কি করে করবে, তোমার যেতে আসতে তো সময় লেগে যাচ্ছে। তো বাই the way, আমি আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম tinu সম্বন্ধে। তো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি চলে এসেছি। অবশ্যই tinu একটা ব্লগ দিয়েছে আর সেই ভিডিওটা রিলেট করেই আমি ভিডিওটা করছি। হ্যাঁ, আমি জানি আমাকে অনেকেই tinuর বায়াসড বলে, মানে tinuতে বায়াসড বলে, কিন্তু আবার যারা tinuর খুব ক্লোজ, মানে tinuকে খুব বেশি পছন্দ করে, তারা আবার বলে যে না আমি হচ্ছে tinuকে নিয়ে বাজে কথা বলি। তো এরকম চলতেই থাকবে, ভিউয়ার্সদের এক একবার এক একটা মনে হবে, তাদের ভাবনা চিন্তার সঙ্গে আমার ভাবনা চিন্তা সবসময় যে মিল হবে তাও নয়। তো সেগুলো নিয়েই আমাদের চলতে হবে। কিন্তু এখন আমি যেটা নিয়ে বলতে এসেছি সেটা হচ্ছে যে অনেকগুলো কারণ আছে। সেটা হচ্ছে যে tinu একটা আবার ক্ল্যারিফিকেশান দিয়েছে। কিসের ক্ল্যারিফিকেশান? সেটা হচ্ছে কালকের তোমরা দেখেছো যে একটা আকাশি টাইপের গেঞ্জি বা টি শার্ট বা জামার একটা হালকা করে পাতলা জিনিস দেখা গেছে। যদিও আমি সেই ফুটেজটা তোমাদেরকে দিইনি, আমি মুখে বলেছিলাম। তো অনেকেই সেটা নিয়ে আমাকে বলে গেছে যে এটা অটো ড্রাইভার দাদার হতে পারে, র্যাপিডোর অটো ড্রাইভার দাদার হতে পারে। কেউ কেউ বলছে দাদার হতে পারে, কেউ কেউ হ্যানা ত্যানা করে অনেক কিছু বলেছে। এবং পরবর্তীকালে জানলাম যে ওর যে দাদা সে তো হোয়াইট কালারের পরেছে, তো তাহলে এটা কি? এটা নিয়ে অনেক প্রশ্ন, জল্পনা কল্পনা। তো অনেকেই বলল যে আবার সেই ইন্টুকুলু হ্যানা ত্যানা। তো আমি সত্যি কথা ভাবতে বলতে আমি খুব স্পোর্টিংলি ব্যাপারটা নিয়েছি যে হ্যাঁ, যদি ওদের সঙ্গে কেউ যায়ও তো সেটা অসুবিধে কী আছে, যেতেই পারে। আর ও যেহেতু দেখাচ্ছে না, তার পিছনের রিজনটা হচ্ছে ওকে নিয়ে যেহেতু আকাতা কুকাতা হয় তাই ও দেখাচ্ছে না। তো এটা আমি বলেছিলাম। তারপরে যখন অটো দাদার কথা বললো তখন আমি ভাবলাম হ্যাঁ ওটাও হতে পারে, সেটা তো কোনো কথা নয় যে অটো ড্রাইভারের ওটা দেখা যাবে না। তো আজকে tinu ওর ভিডিওর মধ্যখানে ওটা দিয়েছে, দিয়ে ফুটেজটা দিয়ে ওটা দেখিয়েছে যে ওটা অটো ড্রাইভার দাদার। আচ্ছা, এবার বাই the way আমার এখানে প্রশ্ন যে tinuর কাছে ওই ফুটেজটা যখন ছিল তাহলে tinu ওইটুকুনি দেখিয়েছিল কেন? ওইটা কাট করে রেখে দিয়েছিল কি না কেন? হ্যাঁ, তার মানে কি tinuও চাইছিল যে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, তার জন্য ওরকম দিয়েছিল, আর পরবর্তীকালে আবার ক্ল্যারিফাই দিয়ে করেছে। হ্যাঁ, মানে ওর কাছে তো ওই ফুটেজটা ছিল, ওর তো হঠাৎ করে এখন ফুটেজটা নেয়নি, ও ভিডিওটা করছিল তার মধ্যে ওটাকে ঢুকিয়ে দিয়েছে। তাহলে আমার বক্তব্য, এই ফুটেজটা তো নেওয়া ছিল, তাহলে যেটুকুনি জায়গা দেখা গেছে যে ওই ভদ্রলোকের, তো সেইটা ও ওই জায়গাটা রেখে দিয়েছিল। আর এই যে জিনিসটা যেটা এখন দিল, সেটা তার মানে তখন দেয়নি, কেটে রেখে দিয়েছিল। কেন? ও কি জানতো যে এই আকাশি জিনিসটা দেখা হলেই লোকে সেটা নিয়ে কন্টেন্ট করবে বা ভিউয়ার্সরা সেটা নিয়ে বলবে, সেখানের জন্য বারবার লোকে দেখতে আসবে? তার মানে ও চাইছে কন্ট্রোভার্সি, তার জন্য ওটা দিয়েছে। কারণ পরের দিন যখন ক্লারিফিকেশান দিয়েছে তখন তো পরিষ্কার দেখা যাচ্ছে অটো ড্রাইভার, অটো ড্রাইভারের জামা সমস্ত দেখা যাচ্ছে, ঠিক আছে? তাহলে এই জিনিসটা যদি আগের দিনই দিত তাহলে এই জিনিসটা হতো না। তাহলে কন্ট্রোভার্সি ও চাইছে, এটা নো ডাউট, ঠিক আছে? আর ও জানে কন্ট্রোভার্সি করার পরে আমি ক্ল্যারিফিকেশানটাও দেবো, তার জন্যই তুলে রেখেছে, এডিট করে রেখেছে, আর এটা এর সঙ্গে জুড়ে দিয়েছে, এটা পরিষ্কার। আচ্ছা, এবার ওখানে ও কমেন্টে টাইটেলে লিখেছে যে এখন তো আর কোনো কিছু করছি না, কেউ নেইও আমার পাশে, তাহলে লুকোচুরি কেন করব? কথাটা একদম ঠিক, যে লুকোচুরি তখনই করতে হয় যখন সত্যিই কিছু থাকে, নাহলে লুকোচুরি হাইড অ্যান্ড সিক কেন খেলতে হবে? এটা তো স্বাভাবিক। আমি বোল্ড অ্যাডামেন্ট তখনই হতে পারি যখন আমি লুকোচুরি করার মতো কিছু আমার কাছে নেই, মানে আমি কোনো কিছু রাখিনি, তো তাহলে আমি কেন করব? তো এই জায়গা থেকে এখন আমি একদম মানে এটা টিনার সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট একমত যে ওর এখন কিছু নেই, তার জন্য লুকোচুরি করার কিছু নেই, ভালো কথা। কিন্তু তাহলেই এইবার কিছু ভিউয়ার্স প্রশ্ন করতে শুরু করেছে যে তুমি তাহলে স্বীকার করছো যে আগে লুকোচুরি করেছো, তার কারণ কেউ ছিল? আর স্বীকার করার কি আছে, সেটা তো ওপেনলি সবাই দেখতেই পেয়েছো। আর ফকলুর ব্যাপারগুলো তো মান্যতা দিয়েছে, আমাদের tinu সুন্দরী মান্যতা দিয়েছে। অনেকেই বলে না যে ফকলু বলছে, ফকলু এই করেছে, ফকলু সেই করেছে, তার জন্য তো ফকলুর ব্যাপারগুলো তো মান্যতা দিয়েছে। এই যে বাইকে করে যেটা আমরা দেখতে পেয়েছিলাম আয়নায়, যে কোনো কোনো দোকানের কাঁচের মধ্যে দেখতে পেয়েছিলাম যে ফকলুর বাইকে করে tinu সুন্দরী যাচ্ছে, ঠিক আছে? তো সেটা তো প্রথমে ডিনাই করা হলো, তারপরে সাজানো হলো যে ওই বাইকটা ফকলুর নয়, সেবক দাদার, এবং সেবক দাদা ওকে মানে তুলেছিল আর কি, পিক আপ করেছিল এবং নামিয়ে দিয়েছিল ওর যেখানে গন্তব্য ছিল সেখানে। কারণ কি না, ও যে মাল কিছু তুলতে যাচ্ছিল না, ডেলিভারি করতে যাচ্ছিল, সেই জন্য সেই সময় ওই রাস্তা দিয়ে সেবক দাদা যাচ্ছিল, তাই এটা করেছে। কিন্তু যেটা সম্পূর্ণ ডাহা মিথ্যে কথা, কারণ ফকলুই ওখানে ছিল, ফকলুর বাইক সবাই বুঝতে পেরেছে, ফকলুর বাইক আর সেবক দাদার বাইক একরকম হলেও আলাদা ছিল। তো সেটা, এবং সেটা যে টিনাও ডিনাই করছে না আজকের ডেটে, এটা তো ক্লিয়ার। কারণ টিনা তো এটা বলছে পরিষ্কার যে আগে মানে এখন আর কেউ নেই, তার মানে একটা সময় ছিল, এটা তো পরিষ্কার। এবং সব থেকে বড় কথা, সেগুলো তো সব জনসমক্ষে চলে এসেছে, ইললিগাল বিয়েটা, তারপরে ফকলু যে ফ্ল্যাটে থাকতো, লিভ ইন করতো, এটা তো সমস্ত কিছু চলে এসেছে। তা আজকের আর হাইড অ্যান্ড সিক তো খেলে লাভ নেই। তবে হ্যাঁ, tinu ওই সময় অবশ্যই হাইড অ্যান্ড সিক খেলেছিল। কারণ কারণটাও তো ছিল। কারণটা হচ্ছে যে tinu বড় মুখ করে ভিউয়ার্সদের সামনে বলেছিল আমার শুধু ছেলে চাই, আমার না তো ফকলুকে চাই না তো খোকাকে চাই। এই যে বড় একটা কথা, ব্লাফ যেটা tinu দিয়েছিল, অবশ্যই অন্য লোকেদের কথাতে, হ্যাঁ, একটা বড় জিনিস ভিউয়ার্সদের সামনে মিথ্যেভাবে দিয়েছিল। তো আলটিমেটলি সেটা তো হলো না, না তো মানে ছেলেকে ও আর নেয়ার জন্য কিছু করলো লাস্টের দিকে, আর ফকলুর সঙ্গে তো রীতিমতো ছিল। তাহলে আজকে ডেটে এটা ক্লিয়ার, ও হাইড অ্যান্ড সিক খেলেছিল, তার কারণ ও তখন জানতো যে ও ভিউয়ার্সদের সঙ্গে অ্যাকচুয়ালি অন্যায় করছে, মানে ঠকাচ্ছে ভিউয়ার্সদের। ও যেটা বলছে যেটা করছে দুটোর মধ্যে অনেক ডিফারেন্ট, তাই না? আর সেই জন্যই ও বলছে যে আজকের আর তো কিছু ব্যাপার নেই। এবার দেখো, tinu যদি মনে করে আমার অতীতে যা হয়ে গেছে হয়ে গেছে, এখন আমি নতুন করে করছি, মানে তোমাদেরকে ওগুলোকেই গিলে বসে থাকতে হবে, পুরনো জিনিস টানতে পারবে না, একদমই না। পুরনো জিনিস মানুষ টানবে যতদিন না তুমি এগুলোকে পুরো ফেড করে ফেলছো। তোমাকে এক্ষুনি তুমি ইনস্ট্যান্ট কোনো রেমেডি পাবে না যে ইনস্ট্যান্ট তোমাকে বলবে না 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 যা অতীতে করেছো হয়ে গেছে, এখন যা করছো এটা। হ্যাঁ, অনেকেই তোমাকে সেটা নিয়ে পজিটিভ বলবে, কিন্তু কিছু লোক তোমাকে ওই অতীতগুলো মনে করিয়ে দেবে যতদিন না তুমি পুরোপুরি বিশ্বাস অর্জন করতে পারছো। তাহলে তুমি যদি এই কথাটা বলো যে এখন আর বলা যাবে না, সেটা হবে না। তোমার অতীত এমন তুমি করে রেখেছো, তোমাকে বলবে। যেমন ম্যান্ডুর ব্যাপারটা, অতীত বলে না লোকে, যতই ওর স্যান্ডির সঙ্গে ভালো সম্পর্ক করে যাই করুক, কিছু একটা বেগরবাই দেখলেই ওর ওই উল্লু পুল্লু চুল্লু নিয়ে কথা বলে লোকে, ওর দশ বছরের ছোট ওই ব্যাপারটা নিয়ে লোকে কথা বলে। তো এগুলো হচ্ছে চরিত্রের কালিমা, এমন কালিমা যেগুলো তোমাকে সারা জীবন ধরে শুনতে হবে। তুমি যতই ভালো কাজ করো তারপরেও যদি তোমার দ্বারা উনিশ বিশ কিছু হয়, দেনান দেন তোমার ওই কথাগুলো উঠবে। এটাই মানুষের সিস্টেম, ঠিক আছে? এবার তুমি সেটাকে অ্যাকসেপ্ট করবে কি অ্যাকসেপ্ট করবে না বললেই চলবে, সেটা তোমার ব্যাপার, তুমি তোমার কাজের দিকে এগিয়ে থাকবে। কিন্তু তুমি এটা এক্সপেক্ট করতে পারো না যে তোমাকে আর এটা নিয়ে কথা বলবে না, তোমাকে এটা নিয়ে কথা বলবে, কথা শুনতে হবে। এবার ignore is the best policy. আর তুমি কত ক্ল্যারিফিকেশান দেবে, কোন কোন জিনিসের ক্ল্যারিফিকেশান দেবে? অনেক অনেক জিনিস তোমার লাইফে আছে যেগুলো হাইড অ্যান্ড সিক আছে, তুমি সব কিছু কি ক্ল্যারিফাই করতে পারবে এইভাবে? ওরম হয় না। তাই আমি তোমাদেরকে বলি যে এইভাবে ক্ল্যারিফিকেশান দেওয়ার কোনো কিন্তু মানে হয় না। মানে tinu যে ক্ল্যারিফিকেশান দিচ্ছে প্রতিদিন একবার বলে একবার দেখিয়ে, লাভ কি? লাভ কি? যেই না ও ক্ল্যারিফিকেশানটা দিল, আমরা দেখলাম অটো ড্রাইভারই আছে, সব ক্লিয়ার। দেনান দেন কিছু ভিউয়ার্স বললো তার মানে তুমি আগে যেগুলো করেছো সেগুলো হাইড অ্যান্ড সিক ছিল এবং তোমার সঙ্গে একজন ছিল, তার জন্যই তুমি মিথ্যা কথা বলেছো। এটা তো স্বাভাবিক, এটা তো উঠবেই। আর এটা তো সত্যি কথা, যে বলেছে তার কোনো দোষ নেই, সে তো বলেছে ঠিকই বলেছে কথাটা, তাই জন্য তুমি হাইড অ্যান্ড সিক খেলতে ক্ল্যারিফিকেশান দিতে না, এখন সবেতেই ক্ল্যারিফিকেশান দিচ্ছ। হ্যাঁ, এখন তুমি ফেয়ার এনাফ হয়েছো, কিন্তু সত্যিই তো তুমি একটা সময় এগুলো করেছো, <laughs> তার জন্য লোক বলছে। আচ্ছা, বাই the way, কেউ একজন গিয়ে টিনুকে বলেছে যে মানে আমা তুমি নিজেকে এত চালাক ভেবো না, আমরা আমার তোমার বয়সে বিয়ে হয়ে গিয়ে বাচ্চা পয়দা করে অনেক কিছু করেছি, তো বোধ শক্তি আছে হ্যানা ত্যানা করে বলেছে আর কি কিছু কথা। আচ্ছা, এইবার সেটা নিয়ে টিনুর এক ভিউয়ার্স আবার তাকে বলেছে যে বিয়ে হয়ে গেলে আর তারপরে একটা নোংরা ইঙ্গিত করে বলেছে যে তারপরে এই বাচ্চা বেরোলে আর কি, তাহলেই তার ম্যাচুরিটি হয়ে যায়, অনেক কিছু জানতে হয়ে যায়, তা কিন্তু নয়। তাহলে তো পশুরাও মানে আর কি এ করছে, বাচ্চা বের করছে, তাহলে তাদেরও কি ম্যাচুরিটি আছে? প্রথম কথা হচ্ছে এই যে পশুরা আর আমরা আলাদা, তাদের কারণ হচ্ছে আমাদের ব্রেন, ব্রেন ব্রেনের জন্যে। তো দুটোর কারণে আমরা আলাদা, নাহলে সবই তো এক, ঠিক আছে? জৈবিক চাহিদা, শারীরবৃত্তীয় ক্রিয়া, হ্যানা ত্যানা অমুক তমুক সবই এক, ঠিক আছে? তাহলে এই ব্রেনটাই তো আসল, এই ব্রেনটার জন্যই সমস্ত কিছু। আর আমি ওই টিনুর ভিউয়ার্সের সঙ্গে একমত যে এটা সত্যি, কারোর বিয়ে হয়ে গেল আর সে বাচ্চা বের করে ফেললো তার মানেই তার অনেক ম্যাচুরিটি হয়ে গেল, একদম নয়। সে যেই বলে থাক, ম্যাচুরিটি অনেকটা বয়সের সঙ্গে সঙ্গে হয়, কিন্তু সবথেকে বেশি হয় যত তুমি বাস্তবের সম্মুখীন হবে, যত তুমি হার্ডেল টপকাবে, যত তোমার পরিস্থিতি কঠিন আসবে, তত তুমি ম্যাচিওর হবে। সে যারই হোক, ছেলে মেয়ে উভয়ই, তাদের কঠিনভাবে লড়াই, এই যে সমাজের সাথে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে যত লড়াই হবে, যত জীবনে চড়াই উতরাই যাবে, যত জীবনে স্ট্রাগেল আসবে, যত জীবনে অবস্ট্রাকেল আসবে, তুমি কিন্তু তত বেশি ম্যাচিওর হবে। কারণ তুমি তার জন্য যুঝবে, আর যখনই তুমি যুদ্ধ করবে, যুঝবে, তখনই তোমার ম্যাচিউরিটি ডেভেলপ করে যাবে এটা। হ্যাঁ, তবে হ্যাঁ, অনেকে বলে যে বয়সের সাথে সাথে আমরা তো অনেক দেখেছি, এই করেছি, একদম ঠিক, বয়সের সাথে সাথে একটা ম্যাচুরিটি আসে, কারণ জীবনটাকে অনেক বেশি উপলব্ধি করেছে, জীবনটাকে অনেক বেশি দেখেছে, মানুষজনকে অনেক চিনেছে, তাই। কিন্তু এমন লোকজনও আছে যাদের বয়সের সঙ্গে সঙ্গে ম্যাচুরিটি হয় না, তার কারণ হচ্ছে তাদের বাস্তব অভিজ্ঞতা কম। তারা হয়তো পদ্মপাতায় করে সোনার চামচ মুখে নিয়ে জন্মেছে, তাদের হয়তো জীবনে কোনো স্ট্রাগল সেইভাবে করতেই হয়নি। প্রথম জীবনে হয়তো বাবা করেছে, তারপরে হাজব্যান্ডের মানে সমস্ত স্ট্রাগলটা হাজব্যান্ড করেছে, হাজব্যান্ড বুঝতেই দেয়নি বউকে, তো সেক্ষেত্রে তার ম্যাচুরিটি ডেভেলপ করে না। আমি এটা বলতে পারি কারণ আমার কাছে জলজান্ত একটা উদাহরণ ছিল আমার মা, হ্যাঁ, যিনি কিনা খুব অল্প বয়সে, ষোলো বছর বয়সেই ওনার বিয়ে হয়ে গিয়েছিল আমার বাবার সাথে। তো তারপর থেকে সত্যি কথা আমার বাবা অনেকটা ম্যাচিওর, মানে বয়সের তুলনায় একটু বেশিই ম্যাচিওর ছিলেন এবং বাস্তবের সঙ্গে লড়ে লড়ে অনেক বেশি ম্যাচুরিটি গ্রো করেছিল। কিন্তু তিনি আমার মাকে কোনো কিছু বুঝতেই দিত না, তার জীবনের কোনো ওঠা পড়া চড়াই উতরাই বুঝতেই দিত না, খুব স্মুথলি সংসারটা চালিয়ে যেত। যার জন্য আমার বাবার প্রতি আমার মায়ের একটা এক্সপেকটেশন ছিল যে মানে এটা এই হবে, মানে খুব সহজ ভাবতো। ইভেন টাকা পয়সা ইনকাম করা যে কতটা স্ট্রাগল, কতটা কঠিন, সেটা আমার মা কোনোদিন বুঝতে পারেনি।
তো পরবর্তীকালে অনেক সময় দেখেছি পরিস্থিতিতে আমার মা অনেক সিলি সিলি কথা বলছে, যেগুলো আমরা ওই অল্প বয়সে শিখে গেছি, মানে ধরো বিয়েটা থা হওয়ার পরেও কঠিন পরিস্থিতির সঙ্গে সম্মুখীন হয়ে শিখে গেছি। তো ম্যাচুরিটি কিন্তু আমার মা আমার থেকে তো বেশ অনেকটাই বড়, প্রায় সতেরো বছরের বড়, তাহলে আমার মায়ের ম্যাচুরিটি অনেক বেশি ডেভেলপ করার কথা আমার থেকে, কিন্তু না, সেটা হয়নি। তার কারণ তিনি সেই স্ট্রাগলগুলো ওইভাবে উপলব্ধি করতে পারেনি, কারণ তার পাশের যিনি তিনি অনেকটা বেশি ম্যাচুরিটি দেখিয়ে সমস্ত জিনিসটাকে এত কুললি হ্যান্ডেল করেছিল, যার জন্য তিনি কোনোদিন বুঝতেই পারেনি, ম্যাচিওর হয়নি, ইনোসেন্ট ইনোসেন্ট বিহেভিয়ার করতো এবং হাসিও পেত। বাবা অনেক সময় আমার সঙ্গে এইভাবেও কনসাল্ট করেছিলেন যে তোর মাকে কিছু বলিস না, তোর মা এগুলো অত বোঝে না, ও গয়না শাড়ি এসব নিয়েই ব্যস্ত। মানে বুঝতে পেরেছেন, মানে এই ম্যাচুরিটি ডেভেলপ করার জন্য শুধু বয়সটা দরকার না, দরকার পরিস্থিতি, স্ট্রাগেল এগুলো। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে টিনা অনেক বেশি দিনের পর দিন ম্যাচিওর হচ্ছে, কারণ ওর যে জীবনে চড়াই উতরাই উত্থান পতন চলছে, জীবনে এক একটার পর একটা ধোকা, পরিস্থিতি। হ্যাঁ, অবশ্যই ইনোসেন্ট ছিল আজ থেকে দু আড়াই বছর আগে পর্যন্ত ইনোসেন্ট ছিল, কিন্তু তারপরে ওকে যে বাস্তবের সম্মুখীন হতে হচ্ছে আর বারবার ওর স্বপ্ন ভাঙছে এবং ও যে যে জিনিসগুলো আশা করছে সেগুলো হচ্ছে না, তারপরে যে কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে বা অবস্ট্রাকেল করে জীবন যুদ্ধে সামিল হতে হচ্ছে, ওর জন্য ম্যাচুরিটি কিন্তু ওর অনেক বেশি ডেভেলপ হচ্ছে। আজকের ডেটে, আজকের ওর পঁচিশ ছাব্বিশ বছর বয়সে ওর যা ম্যাচুরিটি হচ্ছে সেটা হয়তো অনেকের যারা ওই কঠিন সম্মুখ লড়াইয়ের সম্মুখীন হয়নি তাদের হবে না, ঠিক আছে। যেই মহিলার জীবন থেকে তার সংসার, তার হাজব্যান্ড, তার বর সমস্ত কিছু চলে যায়, সে কার কারণে গেছে বড় বড় কথা নয়, কথা হচ্ছে সমস্ত চলে গেছে এবং আজকের প্রায় নিঃস্ব হয়ে ঘোরাঘুরি করছে এবং তারপর ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্যে পড়ে এবং বাপের বাড়ি থেকেও ডিপ্রাইভ, সোজা কথা, এত কিছু হয়, তাহলে তার ম্যাচুরিটি ডেভেলপ করবে না কার করবে? তবে হ্যাঁ, টিনার মধ্যে এখনও ইনোসেন্সি আছে, তৈরি হতে মানে ম্যাচুরিটি ডেভেলপ করে একেবারে পোক্ত হতে অনেকটা সময় লাগবে। তো যাই হোক, আমার এটা মনে হয় যে ও কিন্তু এই দাদার গেঞ্জির, দাদাই বটে, ওই অটো ড্রাইভারের গেঞ্জির ব্যাপারটা দেখিয়েছে, সেটা অবশ্যই কন্ট্রোভার্সির জন্যে, এবং সেই জন্য ও আগে থাকতে এইগুলো তৈরি করে রেখেছিল যে যখনই কন্ট্রোভার্সিটা হবে পরের দিন আমি ক্ল্যারিফিকেশান দিতে বসবো, ঠিক আছে, তাতে কি হবে, আবার ভিউজটা বাড়বে। এটা ওর মানে পলিটিক্স, ও ভাবছে এরম করে চ্যানেলটা বেশি গ্রো হবে, ও ভাবছে, তো সেরকম করছে। তো এই ব্যাপারে আমার কিছু বলার নেই। এইবার চলে এলাম হচ্ছে যে ওর দাদা নিতে এসেছে, তোমরা দেখলে। আচ্ছা, রাজধানীর যে কথাটা বললো যে হাওড়া দিল্লির দাঁড়িয়ে আছে, যে কথাটা বললো আমাদের পাশে, তো তখনই লোক বুঝে গেছে যে ও মানে যাবে আর কি, ট্রেনে করে যাচ্ছে কলকাতায়। তো আর নতুন করে বলার নেই, ও চালাকি করছে আর সেই চালাকিগুলো লোকে ধরতে পারবে না তা তো নয়। তো ওই স্টেশনে দাঁড়িয়ে হাওড়া রাজধানীর কথা বলছে আর তারপরে ও কলকাতায় যাচ্ছে না, এটা কি লোকে বুঝতে অসুবিধা হবে? মোটামুটি অনেকেই বুঝতে পেরে গেছিলো, আর ভিউয়ার্সরা প্রচণ্ড ইন্টেলিজেন্ট, সব বুঝতে পারে, তো বুঝতে পেরে গেছে। তো আমাকে আবার কেউ কেউ এসে বলছে কেন অনেক আগেই তো আমরা জানতাম, মানে মধুই বলছে আমাকে যে টিনুর মা তো বলেছিল কলকাতায় ওরা আসবে পুজোর সময় এবং অনেক রিলেটিভও আসবে। হ্যাঁ, এরকম একটা কথা হয়েছিল যে রাজু ভাইয়াদের ওই রিলেটিভরা, টিনুর পিসির বাড়ির লোকেরা তারা আসবে, তারা পুজোর সময় জগদ্ধাত্রী পুজো, কালী পুজো সব দেখে তারপরে যাবে। আর টিনুরও আসার কথা ছিল, তখনও আমাদের ধানি লঙ্কা বলছিল যে হ্যাঁ খুব খুব আনন্দ হবে। হ্যাঁ, এটা কিন্তু বলা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে যে যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিল তাতে মনে হচ্ছিল নাও আসতে পারে, ঠিক আছে। তো আজকের ডেটে ওই যে বলে রেখেছিল আমাদের ফুলমুন্দি, তার জন্য tinu যাচ্ছে নাকি কোনো আবার নতুন করে কিছু হয়েছে তার জন্য tinu যাচ্ছে জানি না, ঠিক আছে। তো তার মধ্যে tinu আবার অশান্তি অশান্তির গল্প দিয়েছিল, ফুলমুন্দির সঙ্গে অশান্তি হচ্ছে, কথা কাটাকাটি হচ্ছে, ঝগড়া হচ্ছে, জিনিসপত্র আনাআনি করা কথা হচ্ছে, তার জন্য লোকে অনেক কিছু ভেবেছিল যে হয়তো নাও আসতে পারে। তো এখন দেখছি আমরা ও এসেছে। এইবার এখানে আর একটা মিথ্যে কথা, সেটা হচ্ছে টিনা কিন্তু বলেছে তার জিনিসপত্র অন the way. তো লোকের প্রশ্ন হয়েছে যে যখনই জিনিসপত্র অন the way তাহলে তুমি কি করে পুজোর সময় চলে গেলে, তাহলে তো তোমাকে জিনিসপত্র এখানে পৌঁছবে, তুমি থাকবে না, কি করে কি হয়? তো আমি বলেছিলাম যে হয়তো কাকু বা কাকু ঠাকুমা দাদু ওরা হয়তো জিনিসপত্র নিয়ে নেবে, ফ্ল্যাটে ঢুকিয়ে দেবে, ওরা ফ্ল্যাটটা খুলে দিলেই তো ওরা ঢুকিয়ে দেবে, এরকম হতে পারে। বা ও হয়তো দোকান ওখানে গিয়ে কোনো কথা বলে এসেছে, এরকম কিছু আমরা ভেবেছিলাম। কিন্তু এখন দেখা যাচ্ছে যে ফ্রিজটা টিনুদের বাড়িতেই রয়েছে, মানে টিনুর বাপের বাড়িতে রয়েছে। তাহলে ও যে বলছিল ওর সব জিনিসগুলো অন the way, ফ্রিজের কথাও বলেছে, ফ্রিজ টিভির কথা, তাহলে কি করে এখনও তারা বিয়ে ব্যবহার করছে, তাহলে প্যাকিং কবে হবে আর অন the way কবে হবে? তাহলে এই জায়গায় আবার মিথ্যা কথা। আচ্ছা, এইবার এই জায়গা থেকে আমার যেটা মনে হচ্ছে আমি সেটা বলছি, সেটা হচ্ছে আমার যেটা মনে হচ্ছে এই ফ্রিজটা আমরা দেখেছিলাম ফুলমুন্দিরা ব্যবহার করছে, তো হয়তো এই ফ্রিজটা tinu চেয়েছিল আর ফুলমুন্দি হয়তো বলেছে যে এই ফ্রিজটা এখানে থাক, যেহেতু আমরা ব্যবহার করছি তো আমরা ওই ফ্রিজটা এখানে থাক, হয়তো ছোট ফ্রিজটা টিনুকে আর কি মানে আর কি দিয়ে দেবে বলেছে, বা এই জন্যই হয়তো ঝামেলা হচ্ছিল, বলতে পারবো না। তো ফ্রিজটা যখন এখানে রয়েছে তাহলে ওইটা মুভার্স অ্যান্ড প্যাকার্স তো নিয়ে যেতে পারেনি, তাহলে এই ফ্রিজটা নিয়ে অশান্তি হলেও হতে পারে টিনুর মায়ের সঙ্গে টিনুর, কারণ tinu বলছিল যে মানে একটা হচ্ছিল, তো জানি না। আর সবাই আবার টিনুকে মিথ্যাবাদী মিথ্যাবাদী বলছে, কারণ যেহেতু ফ্রিজটা দেখতে পেয়েছে আর ও বলেছে আমার সমস্ত জিনিস প্যাকিং হয়ে চলে আসছে অন the way, তাহলে এই জায়গাটাতে কী হলো? হ্যাঁ, তো যাই হোক, যে tinu যেহেতু ক্ল্যারিফিকেশান দিতে শুরু করেছে, তাহলে ওকে এই ক্ল্যারিফিকেশানগুলো দিয়ে যেতে হবে, ঠিক আছে? এটাই হলো, ওটা ওই হলো, সেটা সেই হলো। আর যদি মনে করে যে না আমি ক্ল্যারিফিকেশান দেবো না, তাহলে ভিউয়ার্সদের প্রশ্নগুলো প্রশ্নই থেকে যাবে, ও ক্ল্যারিফিকেশান না দিয়ে ওর মতো করে ভিডিও করা উচিত। একটা ক্ল্যারিফিকেশান দেবো, একটা দেবো না, তাহলে কিন্তু মুশকিল। প্রতিটা কথা উঠবে প্রতিটা জিনিসের, তাহলে কিন্তু ক্ল্যারিফিকেশান দিতে হবে। কারণ তুমি বলেছো অন the way, আর তুমি দেখাচ্ছ এখন ফ্রিজটা রয়েছে, তোমার ব্লগিংয়ে দেখা যাচ্ছে, তাহলে লোক তো প্রশ্ন করবে। ভিউয়ার্সদের মানে যে প্রশ্ন, সেগুলোর পিছনে আমি বলবো যে একদম ঠিকঠাক প্রশ্ন করেছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে tinu যদি ক্ল্যারিফিকেশন করে, যেহেতু অটোর ব্যাপারটা করলো, তাহলে সব কিছুই ক্ল্যারিফাই করতে হবে, আর না হলে বাদ দাও। যাই হোক, আর একটা জিনিস দেখলাম টিনুর ভিডিওতেও কিন্তু আমরা ভক্তিবাবুকে দেখলাম না, কিন্তু tinu বলল যে হ্যাঁ এসছে, বাপি এসছে রাত্রিবেলা, সবাই এসছে, হ্যাঁ না তারা, কিন্তু দেখতে পেলাম না। এবার এটা হতে পারে যে ভক্তিবাবু ক্যামেরা ফ্রেন্ডলি আর হচ্ছে না, কারোর চ্যানেলে আর আসছে না, এটা হতে পারে, কেন বুঝতে পারছি না। কিন্তু কিছু তো একটা প্রবলেম ডেফিনেটলি হয়েছে, নাহলে হঠাৎ করে যেই ভক্তিবাবু মা মেয়ে এসেছে, তারপর তার এক্সাইটমেন্ট সেই লেভেলের থাকবে এবং সে সেটা মানে tinu ক্যাপচার করবে, এটাই স্বাভাবিক ছিল। কিন্তু সেটা দেখলাম যে ভক্তিবাবু কিন্তু ক্যামেরায় এলো না, তো তার পিছনে নিশ্চয়ই কিছু রিজন আছে। তো দেখো, এই ব্লগারদের মাধ্যমে ব্লগিং তারা করবে, তাদের রিয়েলিটি কিন্তু বেরিয়েই যাবে কিছু না কিছু, যতই তুমি চেপে থাকো। আর আরেকটা জিনিস টিনুকে অনেকেই বুদ্ধি দিয়েছে যে তুমি কিন্তু যা করবে সৎভাবে, সৎ পথে করবে, ভিউয়ার্সদেরকে কিছু লুকোচাপা করবে না। তোমার যদি লাইফে কেউ থেকেও থাকে তাহলেও তুমি সেটা কিন্তু সবার সামনে দেখাবে। দেখো, আমি জানি না সবাই তো আর শোভন বৈশাখী নয়, আর অনেকেই আছে যারা লিভ ইন করে তারপরে রেজিস্ট্রি বিয়ে পরে করেছে। যেমন আমি তোমাদেরকে সুদীপার কথা বলেছিলাম, অগ্নিদেবের আগে ডিভোর্স হয়নি বলে তারা পাঁচ বছর বিবাহিত লাইফ কাটিয়েছে, ওই মন্দিরে বিয়ে করার পর পাঁচ বছর পর রেজিস্ট্রি ম্যারেজ করেছে। তো এগুলো খুব একটা বড় ব্যাপার নয় ওদের মতো লাইফস্টাইলে। কিন্তু টিনুর ব্যাপারটা এমন হয়ে গেছে, তো সেখানে যতদিন না ডিভোর্স হচ্ছে ততদিন নতুন করে কোনো রিলেশন ক্যামেরার সামনে নিয়ে আসাটা ওর জন্য প্যাথেটিক হবে আমার মনে হয়, যদি কোনো রিলেশন করেও থাকে। তো আমার মনে হয় সুস্থভাবে আগে ডিভোর্স হোক, দুজনে দুজনের বিচ্ছেদটা হয়ে যাক, তারপরে tinu নিজের মতো করে লাইফ শুরু করবে, সেখানে কাউকে দেখাবে, সেটা হতেই পারে। তো সেই জন্য আমার মনে হয়, আমার সাজেশন যে এই মুহূর্তে যদি টিনুর সঙ্গে সত্যিই কারোর রিলেশন থেকে থাকে, তাহলে টিনুর এসে বললি দেখানোটা ঠিক হবে না এই মুহূর্তে, যতক্ষণ না রেজিস ডিভোর্সটা হচ্ছে। তো ডিভোর্স হয়ে যাক, তারপরে যদি দেখায় তো ঠিকই আছে। আর আমরা এটা আশাই করতে পারি না যে একটা মেয়ে ওই একা একা সিঙ্গেললি ঘুরে বেড়াবে, তার লাইফটা তো পুরো পড়ে রয়েছে। আর টিনা অতটাও ওরকম নয় যে একা একা জীবনটা কাটিয়ে দেবে, ঠিক আছে? তো নতুন করে জীবন শুরু করতেই পারে, কিন্তু তার জন্য ওকে সময় নিতে হবে, পরিস্থিতি পারমিট করতে হবে, সময়ের সাথে সাথে ম্যাচুরিটি বাড়িয়ে বুঝতে হবে যে সে কে রিয়েল কে আর্টিফিশিয়াল, ওর সঙ্গে কে উপযুক্ত, সমস্ত বুঝে তারপরে যদি ও একটা ডিসিশান নেয় সেটা ভালো। হ্যাঁ, রিলেশন কারোর সঙ্গে থাকতেই পারে, কিন্তু ওই বললাম এগুলো ওকে নজর রাখতে হবে, এটা আমার মনে হয়। তো দেখা যাক কী করে tinu। আপাতত এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, নেক্সট একটা ভিডিও অবশ্যই নিয়ে আসছি। ততক্ষণের জন্য টাটা। আমি জানি না কখন পোস্ট হবে আমার ভিডিও, কারণ নেটের প্রবলেম খুব, ঝড় বৃষ্টি বজ্রপাত প্রচুর হচ্ছে, ঠিক আছে? তো টাটা।